প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে আমি মূলধন সংক্রান্ত জাবেদার দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। তোমরা যদি কেউ প্রথম পার্ট মিস করে থাকো তাহলে অবশ্যই চেষ্টা করবে প্রথম পার্টও দেখে নেওয়ার জন্য। তোমরা এখানে দেখতে পাচ্ছ মালিকের ব্যক্তিগত কম্পিউটার 35,000 টাকা মূল্যের, যা ব্যবসায় সরবরাহ করলেন। মালিক যদি কারবারে ব্যক্তিগতভাবে কোনো কিছু দিয়ে থাকেন তাহলে যা দিবেন তা হবে ডেবিট এবং মূলধন হিসাব হবে ক্রেডিট। অর্থাৎ সে যদি কোনো সম্পদ কারবারে দিয়ে থাকে তাহলে কারবারে সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, তাহলে সেই সম্পদ হবে ডেবিট এবং যেহেতু সে ব্যক্তিগতভাবে কারবারে দিয়েছে তাই মূলধন হিসাব হবে ক্রেডিট। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি একটি ব্যক্তিগত কম্পিউটার কারবারে সরবরাহ করেছেন। কম্পিউটারকে যেহেতু আমরা অফিস সরঞ্জাম হিসাবে লিপিবদ্ধ করে থাকি তাহলে এখানে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি লিখেছি অফিস সরঞ্জাম হিসাব ডেবিট 35,000 টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট 35,000 টাকা। বিবরণে আমরা লিখব যেহেতু মালিকের ব্যক্তিগত কম্পিউটার ব্যবসায় সরবরাহ করলেন। দ্বিতীয় জাবেদায় তোমরা দেখতে পাচ্ছ অফিসের প্রয়োজনে 30,000 টাকার একটি IBM ব্র্যান্ডের কম্পিউটার ক্রয়। এর জন্য ব্যবসা হতে 5,000 টাকা এবং 10,000 টাকা ব্যক্তিগত তহবিল হতে প্রদান করা হয়েছে। অবশিষ্ট টাকা 10% ঋণস্বরূপ গৃহীত হয়েছে। যেহেতু অফিসের প্রয়োজনে 30,000 টাকার একটি IBM ব্র্যান্ডের কম্পিউটার ক্রয় করা হয়েছে, অর্থাৎ অফিস সরঞ্জাম নামক সম্পদ আমাদের এখানে 30,000 টাকার বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা অফিস সরঞ্জাম ডেবিট লিখব 30,000 টাকা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এজন্য ব্যবসা হতে প্রদান করা হয়েছে 5,000 টাকা, অর্থাৎ ব্যবসায়ের 5,000 টাকা নগদ নামক সম্পদ হ্রাস পেয়েছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে 5,000 টাকা। মালিক 10,000 টাকা ব্যক্তিগত তহবিল হতে প্রদান করেছে। মালিক যেহেতু ব্যক্তিগতভাবে 10,000 টাকা প্রদান করেছে তাহলে মূলধন হিসাব হবে ক্রেডিট 10,000 টাকা। আমরা এরপর দেখতে পাচ্ছি অবশিষ্ট 10% ঋণস্বরূপ গৃহীত হলো, অর্থাৎ অবশিষ্ট যে টাকা রয়ে গেল 30,000 টাকা থেকে যেহেতু নগদ দিয়েছে 5,000 টাকা, কারবার থেকে দিয়েছে 10,000 টাকা, অর্থাৎ 15,000 টাকা দেওয়া হয়ে গেছে। এরপর অবশিষ্ট রয়ে গেল আরও 15,000 টাকা। এই 15,000 টাকা ঋণস্বরূপ গৃহীত হয়েছে, অর্থাৎ ঋণ নিয়ে এই 15,000 টাকা পরিশোধ করা হয়েছে। তাহলে আমরা এখানে লিখব 10% ঋণ হিসাব ক্রেডিট 15,000 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি 10% ঋণ। 10% ঋণের কি কোনো কাজ হবে কিনা, অর্থাৎ 10%-এর কোনো কাজ হবে কিনা? না, এখানে 10%-এর কোনো কাজ হবে না, কারণ 10% হচ্ছে ঋণের সুদের হার। যখন ঋণের সুদ প্রদান করতে হবে তখন 10% হারে ঋণের সুদ প্রদান করতে হবে, তাছাড়া এই 10%-এর আর কোনো কাজ নেই এখানে। তাহলে আমরা বিবরণে কি লিখব? যেহেতু অফিসের প্রয়োজনে একটি IBM ব্র্যান্ডের কম্পিউটার ক্রয়, এর জন্য ব্যবসা হতে এবং ব্যক্তিগত তহবিল হতে নগদ টাকা প্রদান করা হয়েছে, অবশিষ্ট টাকা 10% ঋণস্বরূপ গৃহীত হয়েছে। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি মালিক তার ব্যক্তিগত সঞ্চয়পত্র বিক্রি করে কর্মচারী রাহুলকে বেতন প্রদান করেছে ৮,০০০ টাকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ মালিক তার ব্যক্তিগত সঞ্চয়পত্র বিক্রি করে কারবারের কর্মচারী রাহুলকে বেতন প্রদান করেছে। মালিক তার ব্যক্তিগত কি বিক্রি করে কারবারে টাকা প্রদান করেছে সেটি আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হচ্ছে মালিক কারবারে কি দিয়েছে। মালিক যদি কোনো সম্পদ দিয়ে থাকে তাহলে সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ সম্পদ ডেবিট হবে। যেহেতু এখানে মালিক নগদ টাকা কারবারে প্রদান করেছে তাহলে নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ নগদান হিসাব ডেবিট হবে ৮,০০০ টাকা। আর নগদ টাকা প্রদানের ফলে কারবারে মূলধন বৃদ্ধি পেয়েছে ৮,০০০ টাকা, তাই আমরা মূলধন হিসাব ক্রেডিট করব ৮,০০০। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নগদ টাকা সে কারবারে প্রদান করেছিল সেই নগদ টাকা দিয়ে কারবারের কর্মচারী রাহুলকে বেতন প্রদান করা হয়েছে। যেহেতু কারবারে বেতন প্রদান করা হয়েছে, অর্থাৎ বেতন নামক ব্যয় বৃদ্ধি পেয়েছে, তাই আমরা লিখব এখানে বেতন হিসাব ডেবিট ৮,০০০ টাকা এবং নগদ নামক সম্পদ যেহেতু বেতন প্রদান করার ফলে হ্রাস পেয়েছে তাই আমরা নগদান হিসাব ক্রেডিট লিখব ৮,০০০ টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে সে নগদ টাকা যেহেতু কারবারে প্রদান করেছে সঞ্চয়পত্র বিক্রি করে, তাহলে আমরা লিখেছিলাম নগদান হিসাব ডেবিট মূলধন হিসাব ক্রেডিট। আবার সেই নগদ টাকা দিয়ে যখন রাহুলের বেতন প্রদান করা হয়েছে তখন আমরা লিখেছি বেতন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট। এখন আমরা যদি প্রথম জাবেদার নগদান হিসাব ডেবিট এবং দ্বিতীয় জাবেদার নগদান হিসাব ক্রেডিট কেটে দিই, ৮,০০০ যেহেতু দুটি, তাহলে আমাদের সর্বশেষ যে জাবেদা হবে সেটি হচ্ছে বেতন হিসাব ডেবিট ৮,০০০ টাকা আর মূলধন হিসাব ক্রেডিট ৮,০০০ টাকা। আমি তোমাদের পূর্বে যে দুটি জাবেদা দেখিয়েছি সে দুটি তোমরা যেন ভালোভাবে এই জাবেদাটা বুঝতে পারো, কিভাবে এই জাবেদাটা হলো সেজন্য আমি দেখিয়েছি। যখন তোমরা পরীক্ষার খাতায় লিখবে তখন অবশ্যই তোমরা এভাবেই লিখবে বেতন হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট।
চতুর্থ জাবেদায় তোমরা দেখতে পাচ্ছ বন্ধুর নিকট থেকে ব্যক্তিগত ঋণ মূলধন হিসাবে আনা হলো 10,000 টাকা। আমি পূর্বেই বলেছিলাম মালিক কিভাবে কারবারে টাকা এনেছে, কোথা থেকে এনেছে সেটি আমাদের দেখার বিষয় না। মালিক ঋণ নিয়েছে নাকি তার ব্যক্তিগত একটি সম্পদ বিক্রি করে টাকা কারবারে প্রদান করেছে সেটি আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে কারবারে সে কি প্রদান করেছে। সে ব্যক্তিগতভাবে ঋণ নিয়ে কারবারের নগদ টাকা যেহেতু প্রদান করেছে, তাহলে এখানে নগদান হিসাব ডেবিট হবে 10,000 টাকা। আর নগদ 10,000 টাকা কারবারে প্রদান করার ফলে কারবারে 10,000 টাকা মূলধন বৃদ্ধি পেয়েছে, তাই আমরা মূলধন হিসাব ক্রেডিট লিখব 10,000 টাকা। আমরা বিবরণে এখানে লিখব যেহেতু বন্ধুর নিকট হতে ব্যক্তিগত ঋণ মূলধন হিসাবে আনা হলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই মূলধন সংক্রান্ত জাবেদার দুইটি পার্ট ভালোভাবে দেখে নাও তাহলে আশা করি তোমাদের মূলধন সংক্রান্ত জাবেদায় আর কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি তোমাদের এই জাবেদায় কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টে আমাকে জানাবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। খুব শীঘ্রই অন্য যে কোনো একটি ক্লাস নিয়ে হয়তো তোমাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।